আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি, সেই বিষয়টি হলো পরনিন্দা, গীবত। পরনিন্দা, গীবত আমাদের সমাজে, বর্তমান সমাজে যেইভাবে এই গুনাহটির প্রচলন হয়েছে, সেখানে জাহেল তো করছেই করছে, এখানে আলেম থেকে নিয়ে মাস্টার যারা শিক্ষিত তারাও বাঁচতে পারছে না। কিন্তু আমাদের প্রত্যেকের উচিত হবে এই একটা নোংরা বড় কাবিরা গুনাহ থেকে ফিরে আসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ ও আল্লাহ রসুল ভালো জানেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, গীবত ওকে বলা হয় যে তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন কিছু বললে যেই কথাটা যদি তোমার ভাই শুনে কষ্ট পায়, তাহলে সেটা হচ্ছে গীবত। তাহলে গীবতের সংজ্ঞাতে বোঝা যায়, হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষ যদি কোনো মানুষের ব্যাপারে কথা বলে, সেই কথাটা ভালো হয় এবং মন্দও হয়। কারণ আমার আপনার কথা শুনে অন্য মানুষ কষ্ট পাচ্ছেন, এর মানে সেটা হচ্ছে গুনাহ। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল এর আবার কয়েকটি অর্থ আছে। ওয়াইল মানে হচ্ছে ধ্বংস, ওয়াইল মানে হচ্ছে খারাপি, ওয়াইল আবার একটি জাহান্নামের নাম। আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি, ওই ব্যক্তিটির জন্য ধ্বংস, ওই ব্যক্তিটি জাহান্নামে যাবে যে হুমাজা এবং লুমাজা করে। হুমাজা লুমাজারের তিনটি অর্থ আছে। কেউ বলছেন কারিবুল মা'না, মানে হুমাজা লুমাজার এটি একটি অর্থ। আবার কেউ বলছেন না, হুমাজা মানে হচ্ছে মানুষকে সামনাসামনি অপমান করা, মানুষকে সামনাসামনি কষ্ট দেওয়া, এটা হচ্ছে হুমাজা। আর লুমাজা লামজুন থেকে, যেই মানুষের পিছনে পিছনে মানুষকে কষ্ট দেওয়া। আর একটি তাফসীর হচ্ছে যে হুমাজা মানে হচ্ছে চোখ এবং হাতের ইশারায় মানুষকে কষ্ট দেওয়া, আর লুমাজা মানে হচ্ছে জিহ্বার দ্বারা কষ্ট দেওয়া। তো যেটাই হোক না কেন, তাহলে আমরা বুঝতে পারি যে অনেক মানুষ আছে, একটা মজলিসে যদি 10 জন মানুষ বসে থাকে, তাহলে দেখা যায় তার মধ্যে থেকে একজন মানুষ আর একজন মানুষকে চোখের ইশারায় তাকে কষ্ট দিচ্ছে, দেখা যায় হাতের ইশারায় অন্যজনকে বলে অন্যজনকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে। এইরকম আমাদের সমাজে ঘটছে।
তবে আপনাকে আমি বলতে চাই অত্র কোরআন মাজিদের আয়াত দিয়ে যে আপনি এই রকম একটা নোংরা বাজে কাবিরা গুনাহ থেকে, গীবত থেকে ফিরে আসুন। কারণ এটা এমন একটি গুনাহ যেই হাক্কুল ইবাদ, আপনি আপনার বান্দার হককে নষ্ট করছেন, আপনি আপনার ভাইয়ের ব্যাপারে আপনি এমন পরিচর্যা করছেন যেই কথাগুলো শুনে আপনার ভাই কষ্ট পায়। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ পাকের নবী, মান নাজাত, আল্লাহ পাকের নবী আপনি আমাদেরকে বলুন আমরা নাজাত কি করে পাবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ামসিক লিসানাকা, তোমার মুখকে বন্ধ করো, তাহলে তুমি নাজাত পেয়ে যাবে। আল্লাহ রাসূল তিনটা কথা বলেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি একবার আল্লাহ রাসূলকে বললাম যে হে আল্লাহ পাকের নবী, সাফিয়া একজন খাটো মহিলা, এই কথা বলার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা তুমি এই কথাটা কি বললে? তোমার এই কথাটা যদি সাগরের জলে ফেলে দেওয়া হয় তাহলে ওই সমুদ্র সাগরের জলের কালার পরিবর্তন হয়ে যাবে। তাহলে আপনি চিন্তা করুন, এই একটি মানুষের অন্য একটি লাকাব বলার কারণে যদি এত কষ্ট বা এরকম আল্লাহ রসুল তার গুনার পরিণামের কথা যদি বলেন, তাহলে এর চাইতে আমরা কত বড় বড় কথার দ্বারা হোক, হাতের দ্বারা হোক মানুষকে কষ্ট দিই, তাহলে আপনার পরিণামটা কোথায় যাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাজিদুনা শাররান নাসি জাল ওয়াজহাইন, যেই ব্যক্তি এই দুনিয়ায় দুইটি মুখ, কিয়ামতের মাঠে সেই ব্যক্তির জন্য ভয়ানক শাস্তি রয়েছে। এর মানে কি? এর মানে হচ্ছে যে আপনি একজন মানুষের কাছ প্রিয় হওয়ার জন্য এক কথা বলছেন, আবার তার কথা অন্য মানুষের সামনে গিয়ে বলছেন, তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য। আপনি এই কাজ যদি কেউ করে, অন্য হাদিস দ্বারা তা প্রমাণিত হয় যে এই ব্যক্তি একদম মুনাফিক, তারপরেও সে এই ব্যক্তি একটি কাবিরা গুনাহ করলো। সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাকে বুঝাতে চাইছি, আমাদের সমাজে যারা জাহেল, যারা মূর্খ, যারা গীবত সম্পর্কে ধারণা রাখে না, তারা যদি গীবত করে তাহলে একটু আমাদের বিবেচনা হয় যে সে জানে না সেই জন্যই করছে। কিন্তু আমাদের আলেম সমাজের মধ্যে দেখা যায়, এমনকি জামিয়ার ভিতরেও এই গুনায় আমরা লিপ্ত রয়েছি। তাহলে আপনি চিন্তা করুন, একজন মানুষকে যখন বলতে যাবেন তখন সে বলবে এই ব্যাপারে আমিও জানি। আবার কেউ গীবতকে হালাল মনে করে কেমন যে সে বলবে এই কথাটা বললে তো গীবত হয়েও যায়, তবু আমি বলছি। মনে হচ্ছে আশ্চর্য, মনে হচ্ছে গীবতকে সে হালাল করে নিল, কোথায় পেল? তবে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, গীবত সবকিছু গীবত হয় না। ছয়টি কারণে আবার ছয়টি জায়গাতে গীবত করা যায়, সেগুলো গীবত হয় না।